ভাই আপনার হয়েছে, আপনি যান। এই আপনি আন।
ওঠেন তাড়াতাড়ি ওঠেন।
আপা এই জায়গাটা জানি কি জানি একটু গাবলা গাবলা রাখতাছে।
হ্যাঁ না না কোনো গাবলা নেই, এই জায়গাটা পুরোপুরি ঠিক আছে। আপনি আর আসতেন ধরেন।
শুনেন চুল কিন্তু আপনার দোকানে আজকে কাটাই না।
হ্যাঁ আপনি তো অনেক আগে থেকে চুল কাটান পাগল।
আচ্ছা সিরিয়ালে খেলে আপনি চুলমুল আশ্রয় বাঁচে যাচ্ছেন গা।
শোনেন এই এলাকায় যত যুবক আছে সবার চুল দাড়ি সব আমি শেভ করি, বুঝেন নাই?
হ্যাঁ
আপনি একটু ছাড় দেন, ছাড় দেন ভাই, আপনি বন্দি।
যাই।
এই পশমটা হইনি আইছি।
আসেন আসেন আসেন।
এই আপা আমি তো টিয়া নিয়ে এনি গে, আমি বিকেলবেলা দিয়ে যাবো।
বিকালবেলা দিয়েছেন? আচ্ছা ঠিক আছে। কই ভাই আন বন তাড়াতাড়ি। ওমা একই এই দেই সরান সরান।
বান্ধেন। কি কি সরবার কোন?
আপনি পাড়া চেহারা বলেন কে?
আচ্ছা ভাই এবার কথা কোন কেমনে? আমার পাড়া উড়ানে কি অপরাধ হয়েছে?
অবশ্যই অপরাধ হয়েছে।
আপনি বেকারি চুলতারে সেভ করে দেন, সেই জন্য আমি উড়াইছি।
হ্যাঁ ও ব্যাকের চুলদারি শেপ করে দেখি তোমার পাড়ারও করমু তাই না? আমার কি তোমার পাড়ার নাপিত মনে হয়? এই বেড়া আমি কি পাড়ার নাপিত?
আপনি পাড়ান, আপনি তো চুলই তো কাটেন, চুল কাটেন, তাহলে আমার পাড়াটা বেসাই যে রয়েছে, এ ঝুলমুলে তো রয়েছে, আপনি একটু কাটিং করে দেন।
হরাও পাড়াও পাড়া হরাও পাড়া হরাও। এসে পাড়ার চুলমুল আমি কারি নেবো তাই যাও।
কেন টিয়া দিম না, টিয়া দিম না আমি?
তুমি টিয়া যতই দাও আমি কি পাড়ার নাপিত? হ্যাঁ আমি হইলাম ইয়াং ইয়াং পোলাগো নাপিত, বুঝো নাই?
এটা তো ইয়াঙি, এটা মনে করেন যে হবাই যে 2 বছর ধরে সাবান লাগাইছে, ইয়াঙি তো
পাড়ার যে গন্ধ, এই হরো হরো হরো, হাই রে গন্ধ রে, বাগো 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 আনতে বাগো।
না। আছে এটা কথা কই আবার, আজ পাড়া দোষটা কি আপনি আপনি করবেন না কাম, কারণ কি?
কে পাড়ার কি করবো
একটু সেভিং করে দেন, কাটিং করে দেন একটু।
তুমি বোঝো না কে? আমি তো পাড়ারে পারবো না, আমি ওই যে সবসময় মানুষের চুলদারি কেটে অভ্যস্ত। আমি কি পাড়ার চুলদারি জীবনে কাটছি নাকি?
আবার আবার বুঝছি আমি, কিন্তু আমার পাড়াটা না কোনো সাগি এই পাড়াটারে পছন্দ করে না, বুঝছেন?
অন্য জায়গায় নিয়ে যাও যাও।
পছন্দ করে না, ওই বাড়তে বেবাই পাড়ার বগলে আর মুখটা ফেলে ঘুরে বুঝছেন, বেবানি বাদ দেয়, হেরা নিয়ে যায়, তাহলে আমার ইনকামটা কমে গেল না।
কে পছন্দ করে না কে? তো পাড়ারে ছাগলি পছন্দ করবে না কি লাগে এটা আমার বুঝাও।
এই যে দাড়ি মশে ভুঞ্জা রয়েছে, বুঝছেন, একটু কাটিং করে একটু সাইজ করে দেন, পছন্দ করবো।
মানে পাড়ারে সাইজ করে দেবো দাড়ি মস্কাইটা,
হ্যাঁ হ্যাঁ, আমার মামা তো ভাই না, আমার পাড়ারে পাড়ারে নন্ডিতে নিয়ে পার্লারে নিয়ে কাম করে নিয়ে
তাহলে তোমার ওই মামা তোমার পার্লারে নিয়ে যাও।
না নিতে চাইছিলাম মামা তো ভাইয়ের পার্লারের মধ্যে, কিন্তু পার্লারে নিলে গেলা ওই পাড়ারে মেসেজ করে নাই, হে প্রসেস নাই। আপনি এনে যদি আধা নরম আধা যদি একটু প্রসেস করে দিতেন,
সোবাহান আল্লাহ, কি কইলেন?
এই মেসেজ করে দেন,
মানে মানুষরে আমি মেসেজ করে দেই দেখে আমি পাড়ারও করে দেওয়া লাগবো।
করে দিলে শরীরটা জামটা ছাড়লো, ছাড়লে একটু কতকতাবো বেশি।
ওই বেটা তুই কেন যাবি না হাতুড়ি দিয়ে দুইটা বাড়ি মারমু।
আপনি এবার কত করে টে বেশি নেন, 100 টাকা বেশি নেন না বা
তুই 100 কা, তুই 100-র জায়গায় 250 দিলেও আমার কাম হইব না। হরা পাড়া পাড়া আনতে হরা, তুই পাড়া পাড়া হরা।
আপনি হালকা একটু কাটিং করে দেন। দেখছ দেখছ, এবারে বমি পড়ছে, বমি পড়ছে, দেখ দেখ, তোরা দেখে না দাও বমি করবে, বমি করে কাটতে থাকে কি করে?
দেখো কারবার, দেখো কারবার, দেখো। বানরের বাচ্চা ছাগল ছাগি আইলে খেলে হে সুমকা তুমি এই সুমকা নিচু হয়ে থাকো। এখন তুমি কি বাই করছো ওটা? কি বাই করছো? কতবার তোরে কইলাম যেটু গোসল আসল দিয়া থাক, গোসল আসল দিলে খেলা শরীর ডেডু কি হবনি। দেখো দেখো কারবার, ওটা বেহা করে যায়, মরছি ঘুরিয়ে ফেলে। আবার গেলেন গে হতে কাম ধইল কি? তাই তো ঠিকই তো আসলো। নাবিদরা মানুষের কাম করে, কিন্তু কোনদিন পাড়ার কাম করে না। পাড়া যদি খালি পার্লারে নিয়ে খালি কালার করে আনা হারেন, দেখবেন 200-250 ছাগি যাবো, একটারও ছাড়বো না।